10,000 রিয়াল, 20,000, 1 লাখ রিয়ালের জন্য দাবি করে।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
আসি বেলা আসেনি বেলা আমনে।
এই তো আছে বলে। আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো, এই যে সৌদি আরবে মানুষ সকল দেখে যে এই যে দড়ি নিয়ে যায়, জিম্মি করে রাখে, ঠিক আছে, এই যে টাকা পয়সা আদায় করে, এগুলো কি কারণে হইতেছে বর্তমানে? এখন এই সিচুয়েশনটা কি কারণে হয়?
ভাই এটা প্রথমত একদিকে আমরা ধরি, সৌদি আরবের মানুষ বেকার, বাংলা যারা আছে তারা বেকার। এখন যারা খাইতে পারে না তারা চুরি করতে রাজি, কথা বুঝছেন? ফ্যাটের দেয় মানুষ সবকিছু করতে রাজি। এখন যারা আছে তারা বেকার, কোনো কিছু করতে পারতেছে না। 4-5 জন মিলি একটা মানুষকে জিম্ম করে কোনোরকম বাংলাদেশ থেকে টাকাটুকু আনিয়ে চলি ফিলি খাইতেছে, মূল উদ্দেশ্য এটাই। কিন্তু আগে তো বাংলাদেশ থেকে বিকাশ থেকে টাকা আনতো, টাকা নিত, এখন এটা করে না। এই দেশে জিম্মি করে এই দেশে আত্মীয় স্বজন থেকে টাকা নেয়, 10,000 রিয়াল, 20,000, 1 লাখ রিয়ালের জন্য দাবি করে। এখন এটা যখন দেওয়ার পর তখন তারা ছাড়ি দেওয়া হয়। এখন সৌদি আরবে মূলত অনেক সতর্ক থাকতে হবে এর এই জন্যে, কারণ যে কোনো মতো আপনার জিম্মি। এখন আপনি যদি হয়তো দেখা গেছে একটা জিম্মিদাররে এমন একটা সিস্টেম করে তাদের গাড়ি আছে, আপনারা হয়তো করবে ভাই কই যাবে, আপনি কবেন ভাই ওইদিকে যাবো, তখন দেখা গেছে আপনারা উঠাইবো, উঠে নেবার গাড়ি থাকলো, রাখার পর কত যাওয়ার পর তাদের লোক উঠাইবো, ভাই আমি একটু ওদেরকে একটু নিই। তখন আপনি সহজ সরল মানুষ বাঙালি হিসাবে করলেন, যাক এ বাঙালি ভাই দুটা টাকা কামাই করুক, কোনো সমস্যা নেই। এখন হে চিন্তা করে তখন হ্যাঁ আরেকটা লোক লইব, ওই লোকটা কিন্তু তাদের। তখন আপনারা বলবো ভাই এখন আগে ওই লোকটা নামা দিই, তারপর আপনার নামা দিব, কারণ আপনি তো দূরে, হ্যাঁ কাছে বা তার আশেপাশে থাকবো, বা হারা বা মানফুয়া এইদিকে থাকবো। তখন আপনি হে উঠলে কই আপনারা কি করবো, ওই লোকটার নামা দিতে যাবো তাদের গন্তব্য জায়গা, ওইখানে নিয়ে আপনার জিম্মি করে আটকা লেবো, রুমে একটা বেড়া ঢুকে লেবো। আপনি করার কিছু নাই, কারণ আপনি যদি যে জায়গা এটা আলাদা একটা জায়গা যান, ওইখানে আপনার কোনো কিছু নেই, আপনি কাউকে হেল্প পাইতে না। তখন সব মানুষ স্বার্থবাদ, আপনি যদি চিৎকার করেন কেউ আসবে না।
কিছুদিন আগে যে এখানে একটা ঘটনা হয়েছে, এটা কি সত্য?
ভাই এখন তো যে বাতা চলতেছে, এখন মানফুয়া তো আগে আমরা জানতাম ওটা হচ্ছে সৌদি আরব বা রিয়াদের মধ্যে সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে মানফুয়া। এখন ওইখানে তো আপনি দেখা যাচ্ছে সৌদি ভাই এমনি টাকা নিত, মোবাইল নিত। এখন যে এটা রিয়াদে যে বাতা আছে না, বাতার ওইদিকে আশেপাশে মসজিদ যেখানে পাইতেছে এইভাবে নিতে আছে, কথা বুঝছেন? এখন ঘটনা সবই সত্য, শুধু বাতা না কর, আমার এলাকা যেখানে আমি থাকি আলিয়ার মুখ, ওইখানেও মোটামুটি মানুষ থেকে মোবাইল নিয়ে গিয়া মানুষের জিম্মি করে ওই দিন একজনের নিয়ে গিয়েছে অলরেডি। আমার রুমের পাশে একজন লোকেরা তার এই একজন লোকেরা নিয়ে গেছে, তারা এখন ফাইতেছে না। এখন 2-3 দিন পর তারা কমপ্লেন করছে থানা, এখন খোঁজা আছে। ভাই অ্যাভেলেবেল এখন বর্তমানে অ্যাভেলেবেল চলতেছে। আমরা তো কয়েকজনের খবর জানি বা টিকটকে দেখি, কিন্তু এর থেকে অনেক বেশি লোক হইতেছে, অনেকে আমরা জানি না, আমরা ফ্রেন্ডের লিস্টে নাই, বুঝছেন?
যাক, বুঝতে পারলাম ভাই, আপনারে অনেক অনেক ধন্যবাদ ভাই। তাহলে আসি, ঠিক আছে ভাই?
Thank you ভাই, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।